আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটা হচ্ছে যারা বার পরীক্ষার্থী আছেন অথবা পুলিশ পদোন্নতি পরীক্ষার্থী আছেন আপনাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের প্রশ্নর আলোচনার বিষয় হচ্ছে নারাজি ফৌজদারি কার্যবিধিতে কত ধারায় আছে, কত ধারায় আছে নারাজি। এখন এই নারাজি ফৌজদারি কার্যবিধিতে কত ধারায় আছে বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। নারাজির ইংরেজি যদি আমরা দেখি, নারাজির ইংরেজি হচ্ছে protest petition, protest petition, protest petition. নারাজির ইংরেজি কি? Protest petition. এ হচ্ছে প্রোটেস্ট পিটিশন। এর বাংলা অর্থ হচ্ছে আমি মানি না। কি? আমি মানি না। আমাদের প্রশ্ন হচ্ছে এই নারাজি ফৌজদারি কার্যবিধিতে কত ধারায় আছে? আমরা ইংরেজিতে জানলাম প্রোটেস্ট পিটিশন অর্থ কি, আমি মানি না। এই নারাজি দিতে পারে সর্বদা বাদীপক্ষ নারাজি দিতে পারে। এখন আপনি নারাজি দেওয়ার পরে যদি এটা মঞ্জুর না হয় সেক্ষেত্রে আপনি দায়রা আদালতে রিভিশন দায়ের করতে পারবেন 30 দিনের মধ্যে। কত দিনের মধ্যে রিভিশন হবে? 30 দিনের মধ্যে আপনি দায়রা আদালতে রিভিশন দায়ের করতে পারবেন, অথবা আপনি এটা অনুসন্ধানের জন্য 436 দ্বারা আপনি আবেদন দায়ের করতে পারবেন। এখনো কিন্তু আমরা আমাদের মূল প্রশ্নের উত্তরটা পাই নাই, তা হচ্ছে নারাজি ফৌজদারি কার্যবিধিতে কত ধারায়। নারাজিটা হচ্ছে একটা ফ্রেশ অ্যাপ্লিকেশন, যেহেতু এটা ফ্রেশ অ্যাপ্লিকেশন সেহেতু এটা হচ্ছে 200 ধারা মোতাবেক। তবে যদি প্রশ্নের উত্তরটা হয় যে নারাজি ফৌজদারি কার্যবিধির কত ধারায় আছে, অ্যান্সারটা হচ্ছে নারাজির ফৌজদারিতে সুনির্দিষ্ট কোনো ধারা নাই। এটা হচ্ছে মূল অ্যান্সার, ধারা নাই। নারাজির ফৌজদারিতে সুনির্দিষ্ট কোনো ধারা নাই। তবে এই নারাজিটা একটা ফ্রেশ অ্যাপ্লিকেশন, সেই বিধান বলে আমরা বলতে পারি নারাজি 200 ধারায়।
কিন্তু আপনার যদি প্রশ্ন আসে যে নারাজি ফৌজদারি কার্যবিধির কত ধারায়, যদি অপশন দেওয়া থাকে যে সুনির্দিষ্ট কোনো ধারা নাই, তাহলে আপনাকে অ্যান্সার হবে এই সুনির্দিষ্ট কোনো ধারা নাই। আর যদি এই অপশনটা দেওয়া না থাকে সেক্ষেত্রে আপনার অ্যান্সার হবে 200 ধারায়, কখনোই কিন্তু 172 ধারায় হবে না। আমি কি বুঝাইতে পারলাম? তবে নারাজির ইংরেজি কি? প্রোটেস্ট পিটিশন, বাংলা কি আমি মানি না। এটা যদি নামঞ্জুর করে তাহলে সেক্ষেত্রে আপনি রিভিশন দায়ের করতে পারবেন 30 দিনের মধ্যে, অনুসন্ধানের জন্য আপনি আবেদন করতে পারবেন 436 ধারায়। আর এটা সুনির্দিষ্ট কোনো ফৌজদারিতে ধারা নাই, তবে এটা ফ্রেশ অ্যাপ্লিকেশন বিধায় আমরা বলতে পারি নারাজি হচ্ছে 200 ধারায়। এই হচ্ছে নারাজি নিয়ে। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরীক্ষা অতি কাছ মানে সন্নিকটে চলে আসছে, আপনারা লেখাপড়া শুরু করেন। আসসালামু আলাইকুম।